ভোট পরবর্তী হিংসায় এক তৃণমূল সমর্থককে খুনের চেষ্টার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হরিহরপাড়া থানার পাড়াগ্রাম এলাকায়। আহত তৃণমূল সমর্থকের নাম সুধীন ঘোষ। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ওই ব্যক্তিকে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে হরিহরপাড়া থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। যদিও তৃণমূলের অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ভোট পরবর্তী হিংসায় এক তৃণমূল সমর্থককে খুনের চেষ্টার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হরিহরপাড়া থানার পাড়াগ্রাম এলাকায়। আহত তৃণমূল সমর্থকের নাম সুধীন ঘোষ। জানা যায়, এদিন রাস্তা দিয়ে জমি দেখতে যাওয়ার সময় নকুল ঘোষ, উৎপল ঘোষ, মধু ঘোষ, বিধান ঘোষ নামের বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাকে রাস্তার মধ্যে ঘিরে ধরে। তারপরেই ধারালো অস্ত্রের কোপ মারে। ঘটনাস্থল থেকে কোনো রকমে পালিয়ে আসে সুধীন ঘোষ। চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে আসে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। তৃণমূলকে ভোট দেওয়ার কারণেই তাকে খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ।
লোকের অফিস ওই বাড়ির কাজে যাচ্ছিলাম ভুঁইনিয়াতে, অমনি আমাকে তিন চারজন ওরা দাঁড়িয়েছে। লোকের অফিস পাশলে দিয়ে ধারালো পাশলে দিয়ে এখানে কোপ মারতে যায় গলায়, আমি এমনি হাতে ঠেকাই দিয়ে ঠেকিয়ে আমি মানে জীবনের ব্যাপারটা কোনোরকম পালিয়ে আসে ওদের কাছ থেকে। হাত কেটে গেছে তখন আমি জানতে পেরেছিলাম না, কিন্তু আমার গলায় কোপ মারতে গেছিলাম, আমি এমনি ঠেকে পড়ে গেছি। দিয়ে পরে দেখছি যে আমার হাত দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে। ওই যে ঝামেলা ওদের সঙ্গে ভোটের, সেই তৃণমূলকে ভোট দিয়েছে বলে ওরা বিজেপি করে দিয়ে সেই ঝামেলাতে রেষারেষি ছিল। যাই ওই লোকড়ি ঘোষের সঙ্গে।
কার সঙ্গে? ওরা কোন দল করে? ওরা কোন দল করে?
ওরা বিজেপি করে।
বিজেপি করে।
হ্যাঁ।
তৃণমূলকে ভোট দিয়েছেন?
হ্যাঁ, আমরা তৃণমূলকে ভোট দিয়েছি বলে মানে ওরা আমাদেরকে ওই রাগটা বের করছিল আজকে।
খবর পেয়ে ঘটনাস্থলে হরিহরপাড়া থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। হরিহরপাড়া ব্লক তৃণমূলের সভাপতি আহাতাবুদ্দিন শেখ বলেন, তৃণমূলকে সমর্থন করে ভোট দেওয়ায় ওই ব্যক্তিকে খুনের চেষ্টা করা হয়েছে।
তৃণমূল করেছে, তৃণমূল করার জন্য বিজেপির কিছু লোকজন তার উপরে হামলা করে এবং হামলা করে তাকে প্রাণে মারার চেষ্টা করে, হাসুয়া দিয়ে একটা কোপ মারার চেষ্টা করে। সেই কোপটা হাত দিয়ে ঠেকাতে গিয়ে হাতে কোপটা লাগে। তো আমি এখনও খোঁজ খবর নিয়েছি, আমাদের কর্মীকে পাঠিয়েছি এবং সেই কর্মীরা খোঁজ খবর নিচ্ছে। খোঁজ খবর নিয়ে আমি ডিটেলস বলতে পারবো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এই খবর যে বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা আমাদের তৃণমূল করার জন্যে, তৃণমূলকে ভোট দেওয়ার জন্যে উনি ওকে আক্রমণ করেছে এবং প্রাণে মারার চেষ্টা করেছে। বিষয়টা হচ্ছে যে আমরা বারবার বারংবার বলছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে, সারা রাজ্য জুড়ে বলছে যে বিজেপি যে অত্যাচার, বিজেপির যে স্বৈরাচারী অত্যাচার সারা দেশ জুড়ে চলছে এবং পশ্চিমবাংলায় সেই অত্যাচার করার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী উস্কানিতে এবং বিভিন্ন বিজেপির নেতার উস্কানিতে। আমরা জনগণকে এটাই বলতে চাই যে জনগণের ভোট জনগণ কাকে দেবে তার ব্যক্তিগত বিষয়, কিন্তু এরা মানুষের গণতন্ত্র অধিকারকে ধ্বংস করার চেষ্টা করছে।
যদিও তৃণমূলের অভিযোগ অস্বীকার করেছে ব্লক বিজেপি নেতা তন্ময় বিশ্বাস। বিজেপিকে কলুষিত করার জন্য এটা তৃণমূলের সাজানো ঘটনা বলে পাল্টা অভিযোগ করেন তিনি।
কারণ খুন, রাহাজানি, সাধারণ মানুষকে ভোট দিতে বিরত রাখা, তাদের গণতন্ত্র লুট করা, এটা তৃণমূলের অভ্যেস, চিরাচরিত ধর্ম। এবং সাধারণ মানুষের উপর অত্যাচার, তাদের ভয় দেখানো, এটাও তৃণমূলের মানে একটা চিরাচরিত স্বভাব। তা আরও একটি বিষয় হতে পারে, যদিও এই ঘটনাটিতে পার্টিকুলার আমি এখনও কোনো তথ্য সেভাবে আমি পাইনি, তবুও অনুমান করতে পারি যে এটা হয়তো তৃণমূলের সাজানো ঘটনা বিজেপিকে কলুষিত করার জন্য। এখন তো ওদের পায়ের তলে মাটি অলরেডি সরে গিয়েছে, সাধারণ মানুষ জাগ্রত হচ্ছে। বা এরমও হতে পারে সেই এলাকার সাধারণ মানুষদের চরমভাবে তারা নির্যাতন করেছে এর আগে, বা ভোট দিতে যেদিন ভোট হয়েছিল সেদিন হয়তো তাদের হুমকি দিয়েছে, বা তারপরেও তারা হয়তো বিজেপিতে ভোট দিয়েছে বলে তাদের উপর আক্রমণ করতে গিয়েছে, তখন হয়তো তারা আত্মরক্ষার জন্য বা তাদের নিজেদের রাগ সংবরণ করতে না পেরে, মানে দেখুন গত 15 বছর তো তৃণমূল ভোট করতে দেয়নি, তারা শুধুমাত্র ভোটের নামে প্রহসন করেছে এবং বুথ দখল, রিগিং এর মাধ্যমে পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সমস্ত কিছু তারা জিতেছে। আর সেই অর্থে হয়তো সাধারণ মানুষের ক্ষোভ উপচে উঠেছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।